নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি পুরুষের জানা উচিত। আজ আমরা জানব নারীদের ৭টি দুর্বলতা, যা আমাদের সম্পর্ক, যোগাযোগ এবং জীবনে আরও ভালো বোঝাপড়ার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনাদের সম্পর্ক বোঝার ক্ষেত্রে আরও শক্তিশালী করে তুলবে। আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করি নারীদের ৭টি দুর্বলতা। ১ নম্বর, নারীরা সাধারণত আবেগপ্রবণ হয়। ছোট ছোট কথাতেও তারা গভীরভাবে অনুভব করে। যখন তারা আঘাত পায় বা দুঃখে থাকে, তখন তাদের শুধু শোনার প্রয়োজন, উপদেশ দেওয়া লাগে ভেবে দেখুন। যেমন ধরুন কেউ বলল, আমাকে আজ খারাপ লাগছে। প্রথমে উপদেশ দেওয়ার পরিবর্তে বলুন, আমি তোমার পাশে আছি। এতে তাদের মনে স্বস্তি আসে। ২ নম্বর, নারীরা নিরাপদ বোধ করতে ভালোবাসে। আর্থিক, মানসিক এবং সামাজিক নিরাপত্তা তাদের জন্য গুরুত্বপূর্ণ। যখন তারা নিরাপদ বোধ করে, তখন তাদের আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি পায়। আপনার সাপোর্ট এবং সময় দিয়ে এই নিরাপত্তা নিশ্চিত করুন। একটি ছোট কথাও, যেমন আমি তোমার পাশে আছি, তাদের জন্য অনেক বড় সমর্থন। ৩ নাম্বার, নারীরা তাদের পরিশ্রম এবং সক্ষমতার জন্য প্রশংসা পেতে ভালোবাসে। তাদের অবদানকে স্বীকৃতি দিলে তারা আরও উৎসাহী হয়। একটি ছোট প্রশংসা, যেমন আজ তুমি অসাধারণ কাজ করেছ, তাদের আত্মবিশ্বাস বাড়ায়। ৪ নাম্বার, নারীরা চায় তাদের কথা শোনা হোক। তাদের অনুভূতিকে গুরুত্ব দিলে তারা খুশি হয়। ছোট ছোট মনোযোগ, যেমন চোখে চোখ রেখে কথা বলা বা ছোট মেসেজ করা, তাদের খুব আনন্দ দেয়। একটি সহজ কথাও যথেষ্ট, আমি তোমাকে মনে করছি। ৫ নাম্বার, নারীরা বিশ্বাস করতে ভালোবাসে। সত্যিকারের অনুভূতি এবং সততা তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট মিথ্যেও আস্থা কমিয়ে দিতে পারে। যদি আপনি কিছু করতে না পারেন, সরাসরি বলুন। ধোকা বা গোপনীয়তা কখনো কাজ করে না। ৬ নাম্বার, নারীরা প্রায়ই ভালোবাসা এবং যত্নের ছোট ছোট প্রকাশের মাধ্যমে খুশি হয়। কথা, স্পর্শ বা সময়ের মাধ্যমে ভালোবাসা দেখানো যায়। যখন তারা প্রিয় বোধ করে, তখন সম্পর্ক আরও মজবুত হয়। একটি ছোট চমক, ফুল বা সুন্দর মেসেজ তাদের খুব আনন্দ দেয়। ৭ নাম্বার, নারীদের মাঝে প্রায় জটিল অনুভূতি থাকে। সবসময় তারা নিজেরা প্রকাশ করতে পারেন না। পুরুষদের উচিত তাদের অনুভূতি বোঝার চেষ্টা করা, বিচার না করে সমর্থন প্রদানের মাধ্যমে। যদি তারা কিছু না বলে দুঃখ প্রকাশ করে, বোঝার চেষ্টা করুন, তুমি কি বলতে চাইছ?
বন্ধুরা, আজ আমরা নারীদের ৭টি দুর্বলতা দেখলাম: আবেগপ্রবণতা, নিরাপত্তার প্রয়োজন, সামাজিক স্বীকৃতি, মনোযোগের প্রয়োজন, বিশ্বাস ও সততা, প্রিয়তা ও ভালোবাসা এবং মনস্তাত্ত্বিক বোঝাপড়া। যদি আমরা এই বিষয়গুলো বুঝি এবং অনুসরণ করি, তাহলে সম্পর্ক আরও সুন্দর, মজবুত এবং সুখী হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে জানাতে পারেন কোন পয়েন্টটি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো।